শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার রান্নাঘরে আজকে রেসিপি নিয়ে চলে এসেছি ফের আপনাদের কাছে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এই বেসনের মধ্যে পরিমাণ মতন হলুদ আর নুন আর কালো জিরে দেওয়া আছে। আমার রান্নাঘরের একটা মেম্বার খুব কথা বলে। এদিকে আমাদের তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার পাশে একটু থাকুন, আপনারা সাপোর্ট করুন, আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর একবার দিয়ে দিলাম, দেখুন। ভেজে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখুন। আর আপনারা বাড়িতে অবশ্যই এরকম বানিয়ে খেয়ে দেখবেন, বৃষ্টির দিনে কত সুন্দর খেতে লাগে। এবার আমরা বেগুনিগুলোকে ভেজে নেব। লম্বা বেগুন কাটা হয়নি, গোল গোল বেগুনি করলাম। বেগুনিগুলো কত সুন্দর ফুলেছে দেখুন খালি। আমাদের আর একবার ভাজা হয়ে গেল দেখুন। আবার আমরা কড়ার মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, এই বৃষ্টির দিনে গরম গরম কুমড়ো আর বেগুনি চায়ের সঙ্গে পুরো জমে যাবে। দেখুন, এবার আমাদের এই বেগুনি হয়ে গেছে, এবার তুলে নেব। এইগুলোর সাথে লঙ্কাও ভাজা হবে। আজকে রেসিপি রেডি হয়ে গেছে। এদিকে আছে কুমড়ো আর এদিকে আছে বেগুনি। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের পরের ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে।